ভাই, ঘর দুয়ার দেখলে ভাই, আমরা বুক ফাটে যায় রে ভাই, অত কষ্ট করে কিস্তি তুলে রে ভাই, ঘর বানছি না বুঝছি না। পেঁয়াজ দুইলা খিচুড়ি, দুইলা মুড়ি, দুইলা চিরা, তা লইয়া আয় আমরা খাই।
বাচ্চা নিয়ে রাত্রে কই থাকো?
এই যে রাস্তা।
ঘরের মধ্যে থাকার কোনো ব্যবস্থা নাই?
দেখে দেন আপনারা, দেখে দেন তো ভাই। আমরা মেম্বার আছেন না?
আমি ঘরটাতে যাই, দেখি কি এমন আছে এই ঘরের অবস্থাটা।
ওরে ভাই, বাইরে তো সবাই দেখতেছে, ভিতরে তো কেউ দেখে না। এই
এই অবস্থা।
ভাই রে, ঘরে আইলে তো বুক ফাটি যায় রে ভাই।
কত নাছিল পানি? সব গেছে গা না?
আমরা ভাই, ঘর দুয়ার দেখলে ভাই, আমরা বুক ফাটে যায় রে ভাই, অত কষ্ট করে কিস্তি তুলে রে ভাই, ঘর বানছি না বুঝছি না।
এই অবস্থা আছে।
ভাই, আইনা বান্ধব হয়ে থাকি ভাই, আমরা এমন কষ্ট লাগে ভাই। এই একটা বাচ্চা ভাই, 40 দিন হয়েছে না, এই বান্ধ, 3টা দিন ধরে আমরা এই অবস্থা।
তো 3 দিনের মধ্যে
কি কার মায়া দয়া নাই।
3 দিনের মধ্যে কি 3 দিনও ভাত খেতে পারছেন না?
ভাত দুই বেলা আত্মীয় স্বজন আনছিল। এই
চিরামুড়ি হয় এটা কইন।
দেখুন না, আমরা কোনো চুলা যাইতে আছে, ছায়া দেখুন।
দেখছি তো, অবস্থা খারাপ। আপনার নাম কি আপা?
আমার নাম শিরিনা বেগম।
ও, আচ্ছা, দেখি তাইলে একটু ঘরটা।
এদিকে দেখে দেন ভাই।
দেখছি, এই অবস্থা খারাপ।
এই দেখেন।
প্রতিটা ঘরে একই অবস্থা, প্রায় আঁটু পানি ছিল, কোমর পানি ছিল, এখন পানি স্বাভাবিক হয়েছে, অনেকটা কমে আসছে, যার ফলে পানি নামলেও এই ঘরগুলোতে কাদাযুক্ত, অনেক দিন লাগবে এই ঘরগুলো মেরামত করে ঠিক করতে। বন্যায় ক্ষয়ক্ষতি সবারই হয়েছে। আর জালালাবাদ যেদিকে বাঁধ ভেঙেছে খোয়াই নদীর, এদিকের মানুষের দুর্ভোগটা বেশি। আর তারা এই বাঁধের মধ্যে থাকে, অর্থাৎ খোয়াই যে বাঁধ আছে সেখানে তারা বসবাস করে। মোট কথা হচ্ছে তারা খুবই কষ্টে আছে, মানবেতর জীবনযাপন করতেছে।